বাচ্চা বাচ্চা শুয়েছিল ঝড়ের সময়।
জি, বাচ্চা শুয়েছিল ঝড়ের সময়। যখন ঝড়টা হয়েছে তখন বাচ্চা কাচ্চা ছিল ঘরের ভিতরে, সব টিনগুলো ভেঙে ভেঙে পড়েছে।
আচ্ছা, প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, গতকালকের যে ঝড় বৃষ্টি হয়েছিল সে ঝড় বৃষ্টির ফলে একাধিক পরপর বাড়ির কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে।
তারপরে
বাড়ির চাল উড়ে গেছে, কোথাও আবার টিন উড়ে গেছে, কোথাও আবার ইট পড়ে গেছে, কোথাও খাটের উপরে ইট পড়ে গেছে। সেসব দৃশ্যগুলো আপনাদেরকে অবশ্যই আমি তুলে ধরবো। আমার
ভয়াল রাতের সাক্ষী এলাকাবাসী। এক ঝড়ে তছনছ একাধিক ঘরবাড়ি। গতকাল রাতের সেই মুহূর্তটা যেন এখনও গায়ে কাঁটা দেয়। হঠাৎ আকাশে মেঘ, তারপর প্রচণ্ড শব্দে বজ্রপাত, চারদিক যেন থমকে গিয়েছিল। করণদিঘি ব্লকের রসাখোয়া এক নম্বর অঞ্চলের বুড়িহান গ্রামের বাসিন্দা জালালউদ্দিন, সালাউদ্দিন ও আলাউদ্দিন তিন ভাইয়ের ঘর তখন ঘুমে আচ্ছন্ন। কিন্তু প্রকৃতি তাদের ঘুম ভেঙে এক তাণ্ডবের সাক্ষী করল। ঝড়ের তীব্রতায় তাদের বাড়ির একাংশ মুহূর্তেই ভেঙে পড়ে। পরিবারের সদস্যরা কোনো রকমে প্রাণ নিয়ে বেরিয়ে আসেন। জায়েদ হোসেনও জানালেন, তার চালার টিন উড়ে গেছে। পুরো গ্রামে আতঙ্ক, কান্না ও ভোর পর্যন্ত নিদ্রাহীন চোখ। নিউজ সেভেন বাংলার পর্দায় আমরা আপনাদের সেই ভয়ানক রাতের ছায়া দেখাবো, যেটা এখনও গ্রামের মানুষ ভুলতে পারেনি।
ক্যামেরা পার্সনকে বলবো ভিতরে এসে সে দৃশ্যগুলো দেখানোর জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন এখন একটি বাড়িতে রয়েছি উত্তর দিনাজপুরের করণদিঘি থানার অন্তর্গত করণদিঘি থানার অন্তর্গত রসাখোয়া এক নম্বর পঞ্চায়েতে যে বুড়িহান রয়েছে সেই বুড়িহান গ্রামের আপনারা দেখতে পাচ্ছেন। এই সাইডে আমার ক্যামেরা পার্সনকে বলবো দেখানোর জন্য। যথেষ্ট টিনের যেগুলো চাল ছিল সেগুলো পড়ে গেছে। গতকালকে সন্ধ্যাবেলা যে ঝড় হয়েছিল সেই ঝড়ের ফলে বাড়ির মালিক এখানে রয়েছে, তার সঙ্গে আমি কথা বলে নেব। এই যে দেখতে পাচ্ছেন বিছানাটা, বিছানার উপরে যেখানে মানুষজন ঘুমায় সেই সেই জায়গাতেই কিন্তু কি বলে ইট পড়ে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। উপর থেকে যে কি বলে ইটগুলো ছিল সেই ইটগুলো কিন্তু যথেষ্ট বিছানার উপর পড়ে গেছে এবং বিছানার যেসব ইগুলো ছিল কি বলে চাদর থেকে নিয়ে বালিশ ছিল সেগুলোর অবস্থা দেখতে পাচ্ছেন। চারিদিকে ঘরের উপরের টিনটা রয়েছে, পাশাপাশি ফ্যানটা দেখতে পাচ্ছেন, ফ্যানটা কোথায় গিয়েছে সেটাও দেখতে পাচ্ছেন। কথা বলে নেবো, বাড়ির মালিক রয়েছে, তার সঙ্গে কথা বলবো কীভাবে ঘটনাটা ঘটলো। দেখতে পাচ্ছেন টিন গোটা ঘরের মধ্যে, যদি ঘরের মধ্যে তারা ছিলেন না ছিলেন না কীভাবে কি হয়েছিল সেসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। দর্শক এদিকে চলে আসবে। আচ্ছা, আপনার নাম?
জালালউদ্দিন।
আচ্ছা, আপনার বাড়িটা?
জি, আমার বাড়ি
আচ্ছা, আপনার বাড়ি বুড়িহান গ্রাম।
বুড়িগ্রাম।
কি হয়েছিল এখানে
নয়টা দশটা দিয়ে ঝড় হয়েছে গত সন্ধ্যার সময়।
গতকাল? আচ্ছা
তারপর তো বাড়ি ঘর সব উড়িয়ে নিয়ে এদিকে বাচ্চা কাচ্চা ছিল ঘরের ভিতরে, সব টিনগুলো ভেঙে ভেঙে পড়েছে।
আচ্ছা, এদিকে চলে আসুন।
তারপরে তারপরে এইখানে ইটগুলো, ঘরের ইটগুলো ভেঙে ভেঙে পড়ে দেখতে পাচ্ছেন, সবগুলো পড়ে আছে।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন ইটগুলো পড়ে আছে, সবগুলো ইটগুলো। হ্যাঁ,
এখানে বাচ্চা হলে শুয়েছিল ঝড়ের সময়, যে বাচ্চা শুয়েছিল ঝড়ের সময়, যখন ঝড়টা হয়েছে তখন তখন ইটগুলো পড়তে লেগেছে, তখন তাড়াতাড়ি বেরিয়ে হয়েছে, কোনো রকম জানে বেঁচে গেছে কোনো রকম।
বাচ্চা বাচ্চা শুয়েছিল ঝড়ের সময়। আচ্ছা, একদমই একদমই তিনি যেমনটা বললেন যে যখন ঝড় শুরু হয় তখন তারা ঘরের মধ্যেই ছিলেন, ছোট বাচ্চারাও ছিল, কিন্তু যখন ইটগুলো পড়তে শুরু করে সে সময় তারা জানের ভয়ে প্রাণের ভয়ে কিন্তু ঘর থেকে বেরিয়ে যায়। তারপরেই কিন্তু পরপর ইটগুলো পড়তে থাকে।
ও- ওই সাইডের ঘরে ওটা একটা বাচ্চা শুয়েছিল, ওটাকে পরে টানা গিয়েছিলো।
আচ্ছা, মানে বাচ্চা শুয়েছিল তারপরে বেরিয়ে গেছিল সবাই নাকি?
হুম, হ্যাঁ, তারপরে বেরিয়ে গেছিলো।
আচ্ছা, একদমই।
পর- তারপরে তখন বাচ্চাটা টেনে নিয়ে গেছিলাম।
হ্যাঁ,
আর ঘরের অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন। হুম হ্যাঁ,
আচ্ছা, কি বলবেন আপনাদের ঘরের অবস্থা এরকম রয়েছেন, কি চাইছেন?
আমরা চাইছি যে সরকার কিছু সহযোগিতা করুক।
আচ্ছা, সরকারের পক্ষ থেকে যদি,
আমরা আমরা গরিব মানুষ, আমরা কিছু করতে পারছি না।
আচ্ছা, সরকারের কাছে কি সহযোগিতা চান যাতে এই ঘরগুলো আপনাদেরকে?
আমরা ঘরগুলো ভালোভাবে করতে পারি।
আচ্ছা, এ বিষয়ে কোনো কোনো কিছু জানিয়েছেন আপনারা উপর মহলে, থানায় বা ব্লকে?
এখনো কেউ তো আসেনি ওরকম।
আচ্ছা, আপনারা এখনো কেউ আসেনি আর অভিযোগ জানি?
হুম হুম আমরা মেম্বারকে বলেছি, গ্রাম মেম্বারকে আমরা বলেছি, এখন কোনো সহজের কোনো কেউ হাত বাড়ায়নি।
আচ্ছা, মেম্বারকে বলুন। আচ্ছা, একদমই দেখছেন এখানে রয়েছে একটি রুম। আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই ঘরটা দেখানোর জন্য, এবং এরপরে আর একটা ঘর রয়েছে, সে ঘরটাও আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি। রয়েছে ঠিক তার পাশের ঘর, ওটা ঘর কার হবে? তার পাশটা।
ওটা আমার বড় ভাই হবে।
আচ্ছা, আপনার বড় দাদা।
হ্যাঁ,
আচ্ছা, পরপর কিন্তু যে কয়েকটি বাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে, তারা কয়েক ভাই রয়েছে, তাদেরই ক্ষয়ক্ষতি হয়েছে। আপনার ঘরে কি ক্ষতি হয়েছে?
আমার ঘরে তো উপরকার যে টিন ছিল, টিন প্লাস আমাদের ওই সাইডে দেওয়ালটাও গোটা ভেসে গেছে।
আচ্ছা, দেওয়াল ভসে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন উপরে। আমার ক্যামেরা পার্সনকে বলবো দেখানোর জন্য। এদিকে এসে দেখতে পাচ্ছেন উপরে যে টিনগুলো ছিল সে টিনগুলো কিন্তু একটাও টিন নেই। উপরে যে টিনগুলো ছিল সেই টিনগুলো সরে গেছে এবং যে চাদর টাদরগুলো দেওয়া ছিল সেগুলো কিছু নেই। আর আর কি ক্ষতি হয়েছে কি বলবেন? এখানে যখন ঝড় বৃষ্টিটা হয় তখন কি আপনার পরিবারের লোকজন এখানেই ছিলেন আপনারা?
হ্যাঁ, এখানে এখানেই ঘুমেছিল।
আচ্ছা, পরিবারের সবাই এখানেই ছিল।
হ্যাঁ, এখানে
আচ্ছা, তারপরে কি হলো?
তখন মোটামুটি সাড়ে দশ, পৌনে দশটা এবং দশটার সময় এরকম টাইমে মানে ঝড় বৃষ্টিটা আসে।
আচ্ছা, দশটার সময়। আচ্ছা, ছোট বাচ্চারাও ছিল।
ছোটো বাচ্চারা ছিল, তিনটা বাচ্চা এখানে ঘুমাইছিল, আর আমাদের পরিবার ছিল। পরিবার ছিল, যখন ঝড়টা আসে তো ওরা প্রথমে বুঝতে পারেনি কি ঝড়টা এসেছে।
আচ্ছা আচ্ছা,
আচানক পুরো স্পিড আসলো ঝড়টা, হ্যাঁ, হঠাৎ করে ছিল ঝড়টা আসলো।
হঠাৎ করে ঝড়টা এসেছিল।
আসার পর তখন আমি ছিলাম না বাড়িতে, কিন্তু আমি ছিলাম না, আমি অন্য জায়গাতে ছিলাম।
আচ্ছা
আমাকে ফোন করলো, ফোন করছি এরকম এরকম ব্যাপার, বাড়িতে কিছু নেই।
আচ্ছা
এসে দেখি তো অটোমেটিক কিছু নেই বাড়িতে, সব কিছু একদম শেষ হয়ে গেছে।
আচ্ছা, এখন আপনারা কি চাইছেন?
এখন চাই যে সরকার যেন আমাদের কিছু সাহায্য করে, পাশে দাঁড়ায়।
আচ্ছা, এ বিষয়ে মানে কোনো খোঁজ খবর বা কোনো কেউ জানিয়েছে বা আপনারা কি এই বিষয়ে কোনো লিখিত অভিযোগ জানিয়েছেন?
লিখিত এইভাবে বলতে গিয়ে আমি মেম্বার সাহেবকে জানাচ্ছিলাম, মেম্বার সাহেব এসেছে, দেখে গিয়েছে।
লিখিত দরখাস্ত জানানো হয়নি।
আর না, কাউকে জানানো হয়নি, মেম্বারকে জানাচ্ছি।
আচ্ছা, মেম্বারকে জানিয়েছেন বিষয়টা? একদমই দর্শক দেখতে পাচ্ছেন এটা দ্বিতীয় ঘর, দ্বিতীয় বাড়ি। আরো একটা বাড়ি রয়েছে, সে বাড়িতেও আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
আরো একটি বাড়ি রয়েছে, তৃতীয় বাড়ি, সে বাড়িটি দেখতে পাচ্ছেন। সে বাড়িরও যে টিনগুলো ছিল, উপরে টিনগুলো, সেই টিনগুলো উড়ে গেছে। আর কি ক্ষয়ক্ষতি হয়েছে দেখতে পাচ্ছেন। বাড়ির মধ্যে যে সমস্ত দেওয়ালগুলো ছিল, কি বলে ওয়ালগুলো ছিল, সেগুলো কিন্তু পড়ে গেছে, টিনের ওয়ালগুলো। আর কি ক্ষয়ক্ষতি হয়েছে আমরা কথা বলে নেবো। বাড়ির মালিক রয়েছে। কি কি নাম আপনার দাদা?
যেমন আলাউদ্দিন।
আচ্ছা, যাদের দুজনের ক্ষতি হয়েছে তারা কি হবে আপনার?
একটা আমার দাদা হবে, একটা ছোট ভাই হবে।
আচ্ছা, আপনারা আপনাদের তিন ভাইয়ের বেশি ক্ষয়ক্ষতি হয়েছে।
আমরা তিন ভাই।
একদমই দর্শক, এই করণদিঘি থানার যে বুড়িহান গ্রাম রয়েছে রসখা এক নম্বর অঞ্চলে, পরপর বেশি যে ক্ষতি হয়েছে এই গ্রামে প্রায় ক্ষতি হয়েছে আমি শুনলাম যেটা, কিন্তু বেশি যেটা ক্ষতি হয়েছে পরপর এই তিন ভাইয়ের বেশি ক্ষতি হয়েছে। আপনার কি কি ক্ষতি হয়েছে এখানে?
আমারও তো তিনটা বাড়ি, উপরে কোনো চাল কিছুই নাই, ডালগুলা পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
প্লাস এই যে ভাইসেল টাইসেল যত আছে, মানে রান্নাঘর টান্নাঘর সব।
রান্নাঘর সব কিছু পড়ে গেছে। এখন কোথায় রান্না করছেন?
এখনো তো ভাঙা ঘরে কোনো রকম, মানে খেতে তো হবে, খেতে তো হবে কোনো রকম, ওখানে রান্না টান্না করতে হবে।
আচ্ছা আচ্ছা, সামনের দিকে দেখেন। এই জন্য অন্য জায়গায় রান্না করছেন। আচ্ছা আচ্ছা, বাচ্চা ছোট মানে এরাও ছিল নাকি?
জি, হ্যাঁ, ঘরের ভিতরে ছিল বাচ্চা, ছিল বাচ্চাগুলো তো জানা হয় বোধহয় কেউ মানে চোখের তলে ঢুকে গেছে, কেউ বাইরে বেরিয়ে গেছে, মানে এরকম, মানে কিছু বোঝা যায় না, এরকম হঠাৎ মানে ঝড়টা এসছে তো কিছু বোঝা যায় না, এরকম মানে এত স্পিডে এসছে, মানে সব ই হয়ে গেছে, উথাল পাতাল হয়ে গেছে, মানে কিছু ই পাওয়া যায় না।
আচ্ছা, হঠাৎ ঝড় এসেছে। আচ্ছা, মানে সময়টুকু পাইনি।
হ্যাঁ, সময়টুকু পাওয়া যায়নি যে কোথায় কোনো জিনিস যে লুকাবে। ঘরের ভিতরে যা সামান ছিল সবগুলো মানে নষ্ট হয়ে গেছে। প্লাস বাড়িটা তো দেখতে পাচ্ছেন, পুরো বাড়িটা তিনটা চারটা বাড়ি সব মানে এইটা নষ্ট হয়েছে আমার।
একদমই তিনি যেটা বললেন যে পরপর কয়েকটা রুম তার ক্ষয়ক্ষতি হয়ে গেছে এবং তাদের তিন ভাইয়ের পুরো ঘর বাড়ি সব কিছু শেষ হয়ে গেছে। এবং হঠাৎ করে যে ঝড়টা আসে, ঝড়ের ফলে কিন্তু ছোটো ছোটো বাচ্চারা ছিল, বাচ্চারা কেউ প্রাণের ভয়ে কেউ চোখের নিচে লুকিয়ে যায় এবং কেউ ঘর থেকে বেরিয়ে যায়। আপনারা দেখছিলেন নিউজ সেভেন বাংলার এই বিশেষ প্রতিবেদন। আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া।